আব্বু, বাড়ি কোনো খাবার নেই।
সেক্রেটারি গাছে সেক্রেটারি।
ও তুমি আসছো ভাই? কাজের জন্য আসছিলাম, তো আজকে কোন জায়গায় কাজ করতে হবে? কাজ তো আজকে হবে না বুঝছো ভাই, কাজ না হলে তো বিপদে পড়ে যাবানি ভাই। না না আজকে কাজ হবে না, আজকে না মানে এক সপ্তাহ টানা কাজ হবে না। এই এক সপ্তাহ তুমি অন্য কোথাও করো, না হয় রেস্ট নাও বুঝছো। বাচ্চা কাচ্চা নিয়ে টাকা পয়সাও নেই। না না কাজ হবে না, আমাদের এই জমি জমা নিয়ে একটু ঝামেলা চলতেছে। তো তুমি আগামী বৃহস্পতিবারে চলে আসবা। আজকে যে বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবারে তুমি চলে আসবে, এক সপ্তাহ পরে কাজে চলে আসবা। কোনো রকম হয় না ভাই। না না অন্য কোথাও কাজের কোনো লাইন নাই বুঝছো, বললাম না ঝামেলা চলতেছে। তুমি এক সপ্তাহ পরে আসো, এক সপ্তাহ পরের থেকে তোমার কাজ হবে না, সমস্যা নেই, তুমি যাও। তাহলে আর কি বলবো ভাই। আচ্ছা ভাই ঠিক আছে ভাই, তাহলে যাই, চলে যাও, এক সপ্তাহের আগে আর কাজ হচ্ছে না, যাও। আচ্ছা ভাই, কাজ যেহেতু হলো না, কি করি দেখি, তাহলে বাড়ির দিকে যাই।
আব্বু আব্বু দাঁড়াও। আব্বু, বাড়ি কোনো খাবার নেই, আজকে বলো রান্না হবে না, রাত্রি কিছু নিয়ে আসেনি।
আচ্ছা ঠিক আছে যাও।
কিরে আজকে আবার আমার গাছের নারকেল চুরি করে নিয়ে গেছে চোর বাবাজি, কত বড় সাহস! আমার গাছের নারকেল হচ্ছে আর চুরি করে নিয়ে যাচ্ছে, হচ্ছে আর চুরি করে নিয়ে যাচ্ছে। আজকের এই একখান নারকেল আছে, এইখান দেখে রাখবো। আজকের চোর বাবাজিরা ধরেই ছাড়বো। আজকে পলায় থাকবো, পলায় ধরে দেখবো চোর এসে কি করে। ধরে হাত পা ভেঙে দেবো আজকে। চোর এত বড় সাহস নারকেল চুরি করে নিয়ে যাওয়া, আজকে দেখেই ছাড়বো। কিরে লাঠি পাইছি একখান আজকে রে, চোর বাবাজি একদম দেখাবো মজা আজকে রে। হাত পা গুঁড়ো গুঁড়ো করে ফেলবো আজকে, ভেঙে চুরে পলায় থাকি আজকে রে, চোর ধরেই ছাড়বো আজকে রে।
এত রাত্রে কনে কি পাই, নিজেও খাইনি, পেটটা চলে যাচ্ছে। সারাটা দিন আজকে চাল নেই, ডাল তরকারি কিচ্ছু নেই সংসারে, কাজটাও তো হলো না, আর কবে কাজ হবে কি করব? ছেলে মেয়ে কাঁদতেছে, তাদের দুঃখ কষ্ট দেখা যাচ্ছে না, কি করি? পকেটে একটা টাকাও নেই, কি খাওয়াই ছেলে ফেলেকে এখন এত রাত্রে কোথায় যাই কি করি? হ্যাঁ একটা নারকেল গাছ, আজকের মতো এই নারকেল দিয়েই কাজ সারি। নারকেল পাড়ে ছেলে পেলেকে খাওয়াই, নিজেও খাই, তাই ছাড়া আর কি করব। কিন্তু এই জিনিসটা তো আবার হারাম হয়ে যায়, চুরি তো হারাম। না থাক, চুরি করব না, কিন্তু খাবো কি? ছেলে মেয়েরে কি খাওয়াবো? পেটের দায় আল্লাহ, কি করি? যাই যা আছে কপালে, ছেলে মেয়ের পেটটা আগে রক্ষা করি, আগে পেট রক্ষা করি, পরে দেখা যায় কি হয়। কেউ আছে নাকি আশেপাশে? যাই নারকেল গাছে উঠি।
এই গাছে কেটে রে, গাছে কেটে রে, এই গাছের নাম, গাছের নাম আজকে রে তোর পাইছি আজকে রে।
ভাই নামতেছি ভাই, নামতেছি ভাই।
ওরে আজকে পাই।
আজকে পেট বাঁচাতে যায় কি ডানা খালাম, মান সম্মান সব শেষ। অভাবে পড়ে আর চুরি করতে যায় মান সম্মান সব শেষ। এ জীবন আর রেখে কি হবে? এই দড়ি দিয়ে জীবনটা শেষ করে দেব, আর কোনো কথা ভাববো না। আমার মতো জীবন যেন আর কারণ না হয়, আর কারণ না হয়। এমন হাজারো দরিদ্র পরিবার রয়েছে যারা কিনা অর্থের অভাবে এভাবে নিজেকে শেষ করে দিচ্ছে।